ছাত্র জনতা, লক্ষ্মীপুরের আমার প্রাণপ্রিয় বিপ্লবী ছাত্র জনতা, সকলকেই লক্ষ্মীপুর জেলার নবগঠিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার পরে আমরা লক্ষ্মীপুরবাসী সুন্দর একটি সাজানো গোছানো একটা কমিটি পেয়েছি। আমি বিশ্বাস করি এই কমিটি হচ্ছে আমার যে শহীদ ফ্যামিলি, যে শহীদ ভাইরা, যে ফ্যামিলিকে লক্ষ্মীপুরবাসীর বাংলাদেশের কাছ থেকে কাছে আমানত হিসেবে রেখে গেছেন, সেই ফ্যামিলির কাছে এই কমিটি হচ্ছে শহীদ ফ্যামিলির কমিটি। এবং আমি বিশ্বাস করি আমার দুইশত আটান্ন জনের এবং সর্বস্তরে মিলিয়ে লক্ষ্মীপুরে এ পর্যন্ত তিনশত ষাট জন আহত ভাইয়ের সুচিকিৎসা দিয়ে তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য তাদের কমিটি এটা। আমি বিশ্বাস করি লক্ষ্মীপুরের যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কমিটি দিয়েছে, সেই কমিটি হচ্ছে লক্ষ্মীপুরের মানুষ যেন রাতে নিস্তব্ধ রাতের গভীরে শান্তিমতো ঘুমাতে পারে, সেই সেই ঘুমন্ত মানুষের জাগ্রত একটি কমিটি। আমি আমি বিশ্বাস করি এই কমিটি হচ্ছে লক্ষ্মীপুরের প্রত্যেকটি গভর্নমেন্টের সেক্টরে সেক্টরে দুর্নীতি নামক যেই লাল চক্ষু আমাদেরকে প্রতিনিয়ত হুমকি দেয়, সেই লাল চক্ষুকে উৎখাত করার কমিটি। আমি বিশ্বাস করি লক্ষ্মীপুরের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে বিপ্লবী ছাত্র জনতা, আপনারা প্রত্যেকেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কমিটির সাথে সর্বদা একাত্মতা পোষণ করে আগামী দিনে আমরা যেন লক্ষ্মীপুরকে একটি সুন্দর সোনালী লক্ষ্মীপুর হিসেবে আমরা করতে পারি, সকলের প্রতি উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটিকে অভিনন্দন জানাই, সাথে সাথে লক্ষ্মীপুরের নতুন সালাম এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, নবনির্বাচিত আহ্বায়ক কমিটি সহ উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা, আমরা চব্বিশে জুলাই বিপ্লবের আন্দোলন সংগ্রামে রাজপথে যেমন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিলাম, আজকে নতুন নবগঠিত আহ্বায়ক কমিটির পক্ষ থেকে আপনাদেরকে জানাতে চাই, আগামী দিনে সকল প্রকার আন্দোলন সংগ্রামে সকল প্রকার ইস্যুতে আমরা আগের মতো জুলাই বিপ্লবের মতো ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে সকল প্রকার আন্দোলন সংগ্রাম করতে চাই। এই উদাত্ত
মালা দিয়ে বরণ করে নিচ্ছেন রায়পুর উপজেলার ছাত্র নেতা সাব্বির এবং মুখ্য সংগঠক সাইফুল ইসলাম মুরাদ ভাইকে বরণ করে নিচ্ছেন রায়পুর রামগঞ্জ উপজেলার বাকি ভাই, আমরা রামগঞ্জ এবং রায়পুরের পক্ষ আব্দুল মোতালেব ভাই।
লক্ষ্মীপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে, সে আহ্বায়ক কমিটিকে আমরা লাল গোলাপ শুভেচ্ছা দিয়ে বরণ করে নিতে চাই এবং যারা ইতিমধ্যে পদত্যাগ করেছে এবং বিভিন্ন ষড়যন্ত্র করেছে, আমরা এই সকল ষড়যন্ত্রের সঠিক জবাব দেবো ইনশাআল্লাহ। হয়েছে, এখনো অসুস্থ বাসায় মধ্যে রয়েছে, আমরা তাদের অসুস্থতাকে রেখে আমরা কোনো বৈষম্য করতে চাই না। যারা এই ষড়যন্ত্র করছে, আমাদেরকে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে, আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, স্বৈরাচার হাসিনা যেভাবে পালিয়ে গেছে, আপনারাও সেভাবে পালিয়ে যেতে বাধ্য।
লাল গোলাপ শুভেচ্ছা। আজকে জেলা কমিটির প্রিয় আরমানকে আমরা ফুল দিয়ে বরণ করে নেব। রামগতিবাসী আরমানকে আহ্বায়ক হিসেবে গ্রহণ করছে। এবারে আমি আমার যে কমিটিতে রয়েছেন প্রিয়
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নব কমিটিকে আমার কমলনগরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা দিয়ে আমি বরণ করে নিচ্ছি। এবং যারা লক্ষ্মীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নব কমিটিকে প্রশ্নবিদ্ধ করতে চায়, তাদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, আপনারা কোনো ষড়যন্ত্র পায়তারা করবেন না। আমরা আমাদের যোগ্য নেতাকে, আমাদের বিপ্লবী নেতাকে দিয়ে আমাদের কমিটি আমরা পেয়ে গেছি।
জেলার আহ্বায়ক কমিটি উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। লক্ষ্মীপুর জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি আরমান ভাই ও সাইফুল ইসলাম মুরাদ ভাইকে রামগঞ্জবাসীর পক্ষ থেকে আমরা ফুল দিয়ে বরণ করে নিয়েছি এবং আজকের মতো আমার সংক্ষিপ্ত বক্তব্য
যদি আপনাদেরকে দায়িত্ব পালনের কোনো অবহেলা দেখি, তাহলে ছাত্র জনতা আপনাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিবে। আমরা আমাদের নেতা নির্বাচন করেছি, এই নেতার দায়িত্ব আমরা সর্বোচ্চ পালন করতে সর্বোচ্চ সহযোগিতা করবো।
প্রিয় ছাত্র জনতা, প্রিয় ছাত্র ছাত্রী ভাই বোনেরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আন্দোলন চলাকালীন সময় থেকে এখন পর্যন্ত আমাদের আমাদেরকে আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদেরকে সহযোগিতা করে আমাদেরকে কাজ করার সুযোগ করে দিয়েছেন। আপনাদের সহযোগিতায়, আপনাদের সাপোর্টে আজকে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি সবার কাছে অনুরোধ রাখবো, আমরা আমাদের দায়িত্বের জায়গা থেকে যেন আমরা ঠিকমতো দায়িত্ব পালন করব এবং আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি আপনারা দেখেন অবশ্যই আমাদেরকে ইনফর্ম করবেন। বিশেষ করে আমি আমার কথা বলি, আমার যদি কোনো ভুল ভ্রান্তি দেখেন সরাসরি আপনারা আমাকে বলতে পারেন, আমি আমি নিজেকে সংশোধন করে নিব। কারণ মানুষ ভুল করতেই পারে আর মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। সুতরাং আমরা যে কোনো যদি ভুল করে থাকি আমাদেরকে জানাবেন। আর আমরা আমি আমার জায়গা থেকে বলতে চাই, এই আহত ভাইদের যারা আমাদের এই আন্দোলনে এসে আহত হয়েছেন এবং যে ভাইরা শহীদ হয়েছেন, যাদের জীবন দিয়েছেন, এই শহীদ ভাইদের পরিবারের পাশে যেন আমরা দাঁড়াতে পারি, আহত ভাইদেরকে যেন আমরা সবসময় স্মরণ করতে পারি এবং সহযোগিতা করতে পারি। এবং এই ছাত্র জনতা যারা আমাদের ডাকে এসে আমাদের হাতকে শক্ত করার জন্য আমাদেরকে সবসময় সহযোগিতা করে দিয়ে করেছেন, আমরা যেন আপনাদের পাশে সবসময় থাকতে পারি, আমরা যেন আপনাদের খেদমত করতে পারি, আমরা যেন আপনাদের যে কোনো কার্যক্রমে আপনাদেরকে সহযোগিতা করতে পারি। আমি আমার এই আশা ব্যক্ত করে আমি আমার।